জৈন ধর্ম এবং দর্শন সংক্রান্ত আমাদের এই ভিডিও সিরিজে আমরা জীবের চতুর্গতির কথা আলোচনা করছিলাম। তো সেই চতুর্গতি হচ্ছে কি কি সেটা আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। এক হচ্ছে নরকগতি, দুই হচ্ছে তির্যঞ্চগতি, তিন হচ্ছে মনুষ্যগতি এবং চার হচ্ছে দেবগতি। তো আমরা এর আগে নরকগতি এবং তির্যঞ্চগতি পড়েছিলাম। এরপরে আজকে আমরা পড়ব মনুষ্যগতি। এখন মনুষ্য কত রকমের হয় এটা যদি প্রথমে আপনাদেরকে আমি বলি, আপনারা হয়তো চমকে যাবেন যে এভাবে সম্ভব নাকি। কিন্তু হ্যাঁ, আমাদের জৈন দর্শনে এভাবেই বলা আছে, মানুষের মোট 303 রকমের ভেদ আছে, অর্থাৎ 303 প্রকারের মানুষ হয়। তার মধ্যে কর্মভূমির মানুষ হচ্ছে 15 প্রকার, অকর্মভূমির মানুষ অর্থাৎ ভোগভূমির মানুষ তারা হচ্ছে 30 প্রকার এবং অন্তর্দ্বীপের মানুষ তারা হচ্ছে 56 প্রকার। তাহলে 15, 30, 45 এবং 56 যোগ করলে হয় 101 প্রকার মানুষ। এরা হচ্ছে মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করে, তাই 101 প্রকার গর্ভজ মনুষ্য আছে। এখানে আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসবে, কর্মভূমি কি, অকর্মভূমি কি এবং অন্তর্দ্বীপ কি, সেটা নিয়ে চর্চায় আসব। কিন্তু তার আগে একবার মনে করে নিন যে আমরা পড়েছিলাম পর্যাপ্তি দু একটা আগের ভিডিওতেই, সেখানে আমরা দেখেছিলাম যে জীবের মোট 6টা পর্যাপ্তি হয়। আহার পর্যাপ্তি, শরীর পর্যাপ্তি, ইন্দ্রিয় পর্যাপ্তি, শ্বাসোচ্ছ্বাস পর্যাপ্তি, ভাষা পর্যাপ্তি এবং মনঃ পর্যাপ্তি। তো যেসব মানুষেরা এই পর্যাপ্তিগুলো সব পূরণ করার পর মারা যায় তাদেরকে আমরা বলি পর্যাপ্ত মানুষ। আর যারা পূরণ না করে মারা যায়, একটা কি দুটো পর্যাপ্তি তাদের পূরণ হয় না অথবা তিনটে পর্যাপ্তি পূরণ হয় না, তারা অপর্যাপ্ত মানুষ। তাহলে গর্ভজ মানুষের মধ্যে যারা মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করে তাদের মধ্যে দু রকমের ভেদ রয়েছে, পর্যাপ্ত এবং অপর্যাপ্ত। তাহলে 101 রকমের যে মনুষ্য বলছিলাম, 101 রকমের মনুষ্য নয়, 101 রকমের গর্ভজ মনুষ্য। এবং 101 রকমের গর্ভজ মনুষ্যের মধ্যে আবার কারো কারো পর্যাপ্তি হয়, পর্যাপ্ত সমস্ত পর্যাপ্তি পূরণ করে তারপরে তারা মারা যায়, অনেকে আছে পর্যাপ্তি পূরণ না করে মারা যায়। তাহলে পর্যাপ্ত এবং অপর্যাপ্ত এই দুই ভাগে ভাগ করতে পারি। তাহলে 101 রকমের গর্ভজ পর্যাপ্ত মানুষ আর 101 রকমের গর্ভজ অপর্যাপ্ত মানুষ, তাহলে মোট 202 রকমের গর্ভজ মনুষ্য হল। আর জৈন শাস্ত্রে একটা অভিনব কনসেপ্ট আছে যেটা অন্য কোথাও পাওয়া যায় না, সেটা হচ্ছে সমূর্ছিম মনুষ্য। সমূর্ছিম মনুষ্যরাও ওই 111টা জায়গায়, মানে 15টি কর্মভূমিতে, 30টি অকর্মভূমিতে এবং 56টি অন্তর্দ্বীপে এরা জন্মলাভ করে। ফলে 111 প্রকার তারাও আছে। এই সম্মূর্ছিম মনুষ্যেরা অন্তর্মুহূর্তের মধ্যেই কোনো নোংরা জায়গায় জন্মগ্রহণ করে আর মারা যায় পর্যাপ্তি পূরণ না করে। ফলে 101 রকমের যে সম্মূর্ছিম মনুষ্য রয়েছে এদের পর্যাপ্ত এবং অপর্যাপ্ত ভাগ নেই, এরা হচ্ছে শুধুমাত্র অপর্যাপ্ত। তো এই বিষয়টা চর্চা করার পর এবার আমরা তাহলে জানতে পারলাম মনুষ্যকে প্রধানত এবং প্রথমত, প্রধানত না বলে প্রথমত বলাই ভালো, প্রথমত দুই ভাগে ভাগ করা যায়। যে মনুষ্যরা গর্ভ থেকে জন্মগ্রহণ করে তারা গর্ভজ মনুষ্য, মানে মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করে। আর যে মনুষ্যেরা মাতা পিতার মিলন ছাড়াই যারা জন্মগ্রহণ করে তারা হচ্ছে সমূর্ছিম মনুষ্য বা সমূর্ছিম মনুষ্য। তো গর্ভজ মনুষ্য তিন রকমের হয়, যেটা আগে বললাম। যারা কর্মভূমিতে জন্ম নিয়েছে তারা হচ্ছে কর্মভূমিজ মনুষ্য। যারা ভোগভূমিতে জন্ম নেয় তাদেরকে বলা হয় ভোগভূমিজ মনুষ্য বা অকর্মভূমিজ মনুষ্য। তা ভোগভূমিতে কর্ম করার দরকার হয় না, সেই জন্যে ওই ভূমিকে অকর্মভূমি বলা হয়। অকর্মের ভূমি নয়, নয় কর্মভূমি, তাই অকর্মভূমি। আর অন্তর্দ্বীপে যেসব মানুষেরা জন্মগ্রহণ করে তাদেরকে বলা হয় অন্তর্দ্বীপজ মনুষ্য। এখন তাহলে প্রশ্ন আসবে, কর্মভূমি কি? কর্মভূমি হচ্ছে আমরা যেখানে বসবাস করছি, এটা হচ্ছে কর্মভূমি, যেখানে অস্ত্রবিদ্যা এবং রাষ্ট্রের সুরক্ষা, সমাজের সুরক্ষার প্রয়োজনে আমাদের অসিবিদ্যা মানে অস্ত্রবিদ্যা শিক্ষা লাভ করতে হয়, যেখানে লেখালেখি ও ব্যবসাপত্রের কাজ অর্থাৎ মসিবিদ্যা শিখতে হয় এবং যেখানে চাষাবাদ ইত্যাদি এগুলোও শিখতে হয়। সবাই সব শেখে এমনটা নয়, কিন্তু এই সমাজের মধ্যে অসি, মসি এবং কৃষি এই তিন রকমের বিদ্যার প্রচলন আছে এবং সমাজের মানুষেরা শুধু তিন রকম নয়, আমি আগেই বলেছিলাম ষটকর্ম, অনেক আগে বলেছিলাম ভগবান ঋষভদেবের জীবন আলোচনা করার সময়। অর্থাৎ বিভিন্ন রকম কর্মের মধ্য দিয়ে যাদেরকে জীবিকা অর্জন করতে হয়, তো তাদেরকে বলা হয় কর্মভূমির মনুষ্য। এখন আমাদের এখানে কর্মভূমির যুগ চলছে, ফলে আমরা হচ্ছি কর্মভূমির মনুষ্য। আমরা কর্ম না করলে বেঁচে থাকতে পারবো না, কারণ কি আমরা জীবিকা অর্জনের যে উপায় সেই সংস্থানটা করতে পারবো না। তো কর্মভূমিতে জন্মগ্রহণ করায় একটা যেমন অসুবিধা রয়েছে যে কর্ম না করলে আমি বেঁচে থাকতে পারবো না, আমি না খেতে পেয়ে মারা যাব। কিন্তু কর্মভূমির মানুষদের সবচাইতে বড় যে একটা সুবিধা রয়েছে, যেটা কারো নেই এবং স্বয়ং দেবতাদেরও নেই, সেটা হচ্ছে কি যে একমাত্র কর্মভূমিতে জন্মগ্রহণকারী মানুষই ধর্মের আরাধনা করতে পারে এবং ধর্মাচরণের মাধ্যমে তারা স্বর্গ এবং মোক্ষ লাভ করতে পারে। কর্মভূমির মানুষ ছাড়া অন্য কেউ মোক্ষ লাভ করতে পারে না। তো কর্মভূমি হচ্ছে মোট 15টি। এর আগে আমি জৈন ভূগোল নিয়ে আলোচনা করেছিলাম এবং সেখানে আমি দেখিয়েছিলাম যে কর্মভূমির মধ্যে 5টি ভরতক্ষেত্র আছে, 5টি ঐরাবত ক্ষেত্র আছে এবং 5টি মহাবিদেহ ক্ষেত্র আছে। অতএব কর্মভূমির সংখ্যা হচ্ছে মোট 15টি। তো এই যে 15টি কর্মভূমি, এরা এই যে 5টা ভরতক্ষেত্র কোথায় আছে? 5টা ভরতক্ষেত্রের মধ্যে একটা ভরতক্ষেত্র আছে জম্বুদ্বীপে, ধাতকি খণ্ডে আছে 2টি এবং পুষ্করার্ধ দ্বীপে আছে 2টি। তাহলে মোট 5টি ভরতক্ষেত্র। ঠিক তেমনি ঐরাবত ক্ষেত্রও আছে, জম্বুদ্বীপে একটি, ধাতকি খণ্ডে 2টি এবং পুষ্করার্ধ দ্বীপে 2টি। তাহলে 5টি ঐরাবত ক্ষেত্র এবং একই রকমভাবে 5টি মহাবিদেহ ক্ষেত্র আছে।
জম্বুদ্বীপ, ধাতকীখণ্ড এবং পুষ্করার্ধ দ্বীপ মিলিয়ে। তাহলে মোট ধাতকীখণ্ডের 5টি, জম্বুদ্বীপের 5টি এবং অর্ধপুষ্কর দ্বীপের 5টি, মোট 15টি কর্মভূমি আছে। তো এই কর্মভূমির মানুষেরা কর্মের দ্বারা জীবিকা অর্জন করে এবং ধর্মাচরণের মধ্যে তাদের মোক্ষ লাভ করার সুযোগ থাকে। এরপর আসছে অকর্মভূমি, মানে নয় কর্মভূমি। এটার আরেকটা নাম হচ্ছে ভোগভূমি। এই ভোগভূমির কথা আমরা আলোচনা করেছিলাম জৈন কালচক্র যখন চর্চা করছিলাম। জৈন কালচক্রের অবসর্পিণীর যে প্রথমা আরা, অর্থাৎ সুষমা সুষমা আরা, বা উৎসর্পিণীর যেটা শেষ আরা, তারও নাম সুষমা সুষমা আরা, তখন ভোগভূমির যুগ চলে। আমাদের এখানেও তখন ভোগভূমির যুগ চলবে, কিন্তু এই কালচক্রের বাইরে ভোগভূমি আছে, যেটা বরাবরই যেখানে ওই কালচক্রের পরিবর্তন হয় না। আমাদের যে 6টা আরা আছে কালচক্রের, সেখানে 6টা আরার কোনো পরিবর্তন হয় না, সেখানে বরাবরই সুষমা সুষমা যুগ চলে। তো সেইখানটায় অস্ত্রবিদ্যা, লেখালেখি মানে অসি মসি এবং কৃষি ইত্যাদি কাজ না করেও সেখানে জীবিকা নির্বাহ করা যায়। কেন না একটু মনে করে দেখুন, বলেছিলাম যে ভোগভূমির মানুষদের যাবতীয় প্রয়োজন মেটানোর জন্য সেখানে থাকে কল্পবৃক্ষ। 10 রকমের কল্পবৃক্ষ বা কল্পতরু থেকে মানুষের সমস্ত রকম চাহিদা মিটে যায়। তো এই 10 রকমের কল্পবৃক্ষের নাম আছে, সেই নামগুলোও আমি কালচক্রের ভিডিওতে দিয়েছি এখানে, অতএব এর পুনরুক্তি প্রয়োজন মনে করছি না। তাহলে এখানকার মানুষেরা, এরা কোনো কাজকর্ম এদের করার প্রয়োজন হয় না, এরা ভোগ করে, শুধু ভোগ করার জন্য এরা জন্ম নিয়েছে, সুখ ভোগ করে এবং সুখ ভোগ করার পর তারা যথারীতি যথাসময়ে মারা যায়। এ বিষয়ে আরেকটু বিস্তারিতভাবে বলি যে অকর্মভূমি হচ্ছে মোট 30টি। এর মধ্যে 5টি দেবগুরু আছে, 5টি উত্তরকুরু আছে, 5টি হরিবাস ক্ষেত্র আছে, 5টি রম্যকবাস ক্ষেত্র আছে, 5টি হৈমবত ক্ষেত্র আছে এবং 5টি হৈরণ্যবত ক্ষেত্র আছে। এদের তাহলে 5টি 5টি করে 6 রকমের ক্ষেত্র, তাহলে অকর্মভূমির সংখ্যা হচ্ছে মোট 30টি। তো এই যে 30টি অকর্মভূমি, এইগুলোও ওই কর্মভূমির মতোই জম্বুদ্বীপে একটি, ধাতকীখণ্ডে দুটি এবং অর্ধপুষ্কর দ্বীপে দুটি, মানে পাঁচটি করে আছে। তাহলে এই যে ছটা ক্ষেত্র, এখানে হৈরণ্যবতের আগে এই যে ছটা ক্ষেত্র যেটা লিখেছি, এর মধ্যে যে পাঁচটি দেবগুরু, পাঁচটি হরিবাস, পাঁচটি হৈমবত, এই পাঁচটি পাঁচটি মানে কি? তার জম্বুদ্বীপের একটি, ধাতকীখণ্ডের দুটি আর অর্ধপুষ্কর দ্বীপে দুটি। তাহলে দেবগুরু পাঁচটি, হরিবাসী পাঁচটি, এই করে 5 গুণিত 6 সমান 30টি অকর্মভূমি আছে। আর অন্তর্দ্বীপ কোনগুলো? অন্তর্দ্বীপ এটা একটু জটিল বিষয়, প্রথমবার যারা শুনছেন তাদের কাছে। জৈন ভূগোলটা খুব ভালো করে না বুঝলে এই অন্তর্দ্বীপের ধারণাটা করা মুশকিল, কারণ প্রচলিত যে ভূগোল আমরা জানি সেই ভূগোলের সঙ্গে এটাকে মেলাতে পারা যাবে না। কারণ আমরা ভূগোল বলতে যেটা পড়ি সেটা হচ্ছে পৃথিবীর ভূগোল, আর এখানে ভূগোল বলতে বলা হচ্ছে ব্রহ্মাণ্ডের ভূগোল, এখানে ইউনিভার্সের কথা বলা হচ্ছে। স্বাভাবিকভাবেই মিলবে না, এবং বিজ্ঞান বা ভূগোলের এতটা অগ্রগতি হয়নি যে এই জৈন কসমোলজি বা জৈন ব্রহ্মাণ্ড বিজ্ঞান সত্যি না মিথ্যা, কাল্পনিক না বাস্তব, এটা যাচাই করার জায়গায় আসেনি। কিন্তু যেহেতু আপ্তবচন, সেই কারণে আমরা যারা জৈন, আমরা এগুলোকে ধ্রুব সত্য বলে বিশ্বাস করি। আমরা যেখানে বাস করি তার নাম হচ্ছে জম্বুদ্বীপ। দেখবেন হিন্দুরা যখন মন্ত্র পড়ে, জম্বুদ্বীপে ভরতক্ষেত্রে অমুক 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 করে অমুক জায়গায় অমুক ব্যক্তি, এই কথাটা বলে। তো জম্বুদ্বীপের ভরতক্ষেত্রে আমরা বসবাস করি, তাহলে আমরা জম্বুদ্বীপে বসবাস করি। জম্বুদ্বীপকে আমরা পৃথিবী হিসেবে ধরতে পারি। এই পৃথিবীর কেন্দ্রে, অর্থাৎ জম্বুদ্বীপের কেন্দ্রে 1 লক্ষ যোজন উঁচু মেরু পর্বত রয়েছে। আর মেরু পর্বতের দক্ষিণ দিকে ভরতক্ষেত্রের পূর্বে একটি ক্ষুদ্র হিমবান পর্বত রয়েছে, লঘু হিমবান পর্বত। এই লঘু হিমবান পর্বতের পূর্ব এবং পশ্চিম প্রান্ত সোজা চলে গেছে লবণ সমুদ্রের গভীরে। কার? ওই ক্ষুদ্র হিমবান পর্বতের পূর্ব এবং পশ্চিম প্রান্ত, এরা লবণ সমুদ্রের গভীরে চলে গেছে। এবার সেই ভিতরে গিয়ে এই পর্বত থেকে, ওই লঘু হিমবান পর্বত থেকে হাতির দাঁতের মতো দুটি করে ধারালো শাখা বেরিয়েছে, যে শাখাগুলো উত্তর এবং দক্ষিণ দিকে লবণ সমুদ্রের 900 যোজন গভীরে প্রবেশ করেছে।
তো লবণ সমুদ্রের পৃষ্ঠ থেকে, মানে সমুদ্র তল থেকে যদি আমরা 300 যোজন ভিতরে যাই, তাহলে দেখতে পাব এই শাখাগুলিতে 300 থেকে 900 যোজন বিস্তৃত গোলাকার 7টি করে দ্বীপ রয়েছে। প্রত্যেকটা শাখায় 7টা করে দ্বীপ রয়েছে। এখানে কিছুটা ধারণা করা যেতে পারে এই ছবিটা দেখে যে হিমবান পর্বতের দুটো দাঁড়া এবং সেই দুটো দাঁড়ায় 7টা করে দ্বীপ রয়েছে। আর আমাদের জম্বুদ্বীপের একদম মাঝখানে রয়েছে যেটা হলদে রঙের, মানে গেরুয়া রঙের যে পর্বতটা, এটা হচ্ছে মেরু পর্বত। এটাকে এভাবেও অনেকে দেখাতে চাইছেন, একদম পিছনে মেটে রঙেরটা মেরু পর্বত, তারপরে লঘু হিমবান পর্বত, এইবারে এর যে দাঁড়াগুলো বেরিয়েছে সেখানে গোলাকার দ্বীপগুলো রয়েছে। অর্থাৎ এই শাখাগুলিতে 300 থেকে 900 যোজন বিস্তৃত গোলাকার 7টি করে দ্বীপ রয়েছে। এই ছবি থেকে অন্তত এই গোলাকৃতিটা বোঝা যাচ্ছে। এবার প্রথম দ্বীপটি হচ্ছে 300 যোজন যাওয়ার পরে, দ্বিতীয়টি 400 যোজন যাওয়ার পরে, পঞ্চমটি তৃতীয়টি 500 যোজন যাওয়ার পরে, এইভাবে সপ্তম দ্বীপটি রয়েছে 900 যোজন পরে। এই দ্বীপগুলোতে মানুষের বসবাস রয়েছে। এখানে আমরা যেতে পারি না, কিন্তু এখানে মানুষ বসবাস করে। তো এই দ্বীপগুলোকে বলা হয় অন্তর্দ্বীপ, আর সেই জন্যে এখানে বসবাসকারী মানুষদের বলা হয় অন্তর্দ্বীপজ মানুষ। তাহলে অন্তর্দ্বীপ কতগুলো আছে? পূর্ব দিকে দাঁড়ায়, মানে হাতির দাঁতের মতো শাখায়, পূর্ব দিকের শাখায় রয়েছে 7টি আর 7টি 14টি অন্তর্দ্বীপ। তেমনি পশ্চিম দিকের দাঁড়াতেও সমান সংখ্যক, অর্থাৎ 14টি। তাহলে এইভাবে ক্ষুদ্র হিমবান পর্বতের 4টি দাঁড়ায় মোট 7 4 28টি দ্বীপ রয়েছে। তো এগুলো হচ্ছে অন্তর্দ্বীপজ মানুষ। কিন্তু এবার আমরা একবার ফিরে আসি সেই জায়গাটায় যেটা বলেছিলাম অকর্মভূমি। 30টি অকর্মভূমি আছে, সেখানে যুগলিক মনুষ্যরা থাকে। যুগলিক মনুষ্য কারা? না, যারা মাতা পিতার গর্ভ থেকে জোড়ায় জোড়ায় জন্মগ্রহণ করে। এক জোড়া নারী পুরুষ এক জোড়া সন্তানের জন্ম দেবে, তার বেশি নয়। এবং সেই জোড়ার মধ্যে একটি হবে স্ত্রী, একটি হবে পুরুষ। তো এরা বড় হয়ে নিজেদের মধ্যে স্বামী স্ত্রীর মতো তারা থাকবে। তাহলে পিতামাতার গর্ভ থেকে একসাথে দুই সন্তান জন্ম নেয়, একজন স্ত্রী এবং একজন পুরুষ। তো যেহেতু একসাথে দুজন জন্ম নেয়, তাই এদেরকে বলা হয় টুইন বা যুগল, আমরা বাংলায় যমজ বলি। তো এদেরকে বলা হয় যুগল অথবা যুগলী। এদেরকে কিন্তু ওই যে ভোগভূমির, এরা ভোগভূমিতে থাকে, তো সেই জন্যে এদেরকে অসি মসি কৃষি ইত্যাদি কাজ করার দরকার হয় না। 10 প্রকার কল্পবৃক্ষের মাধ্যমে এরা জীবিকা নির্বাহ করে। তো জীবন ধারণের সাধনটা যখন খুব সহজ, তখন এদের মনের মধ্যে জটিলতাও থাকে না। এরা খুব সরল প্রকৃতির হয় এবং অল্প কর্মা, কাজ করে না বললেই চলে। তো এই যে বললাম, এরা যখন বড় হয় তখন এরা স্বামী স্ত্রীর মতো থাকে এবং তারা আবার একজোড়া যুগলের জন্ম দিয়ে যথাসময়ে মৃত্যুবরণ করে। মৃত্যু হলে এদের একটাই গতি, সেটা হচ্ছে দেবগতি। এরা দেবলোকে চলে যায়। কিন্তু এই যে এটা ভোগভূমি, ফলে এখানকার মানুষেরা ত্যাগ, তপস্যা ইত্যাদি যে ধর্মচর্চা সেসব করতে পারে না। আর তপস্যা ছাড়া মোক্ষ লাভ সম্ভব নয়, ফলে এরা মোক্ষ লাভ করতে পারে না। এরা স্বর্গ লাভ করে কিন্তু মোক্ষ লাভ করতে পারে না। মোক্ষ লাভ করতে গেলে আমাদের এই ভোগভূমিতেই আমাদের এই কর্মভূমিতে জন্ম নিতে হবে, যে কর্মভূমিতে ভগবান পার্শ্বনাথ, ভগবান মহাবীর, ভগবান নেমিনাথ এরা সবাই জন্ম নিয়ে মোক্ষ লাভ করেছেন। তো তাহলে আমরা কি দেখতে পেলাম যে এইভাবে গর্ভজ মানুষদের 15টি হচ্ছে কর্মভূমির মানুষ, 30টি অকর্মভূমির মানুষ এবং 56টি অন্তর্দ্বীপের মানুষ। সব মিলিয়ে মোট 101 প্রকার। এই 101 প্রকার হচ্ছে গর্ভজ মনুষ্য, যেটা আগেই বললাম যে গর্ভজ মনুষ্য পর্যাপ্ত তাহলে 101 প্রকার, আর অপর্যাপ্ত 101 প্রকার, মোট 202 প্রকার হচ্ছে। এরপরে যে অভিনব কনসেপ্ট, যেটা সম্মূর্ছিম মনুষ্য যেটা বলছিলাম, এই সম্মূর্ছিম জীব কাদের বলবো? যেসব জীব মাতার গর্ভ ছাড়াই উৎপন্ন হয় তারা সম্মূর্ছিম জীব নামে পরিচিত। তো যেসব মানুষেরা মাতার গর্ভ থেকে জন্ম নেয় না তারা সম্মূর্ছিম মনুষ্য। আমরা ভাবতেই পারি না যে কিভাবে এটা হতে পারে, কিন্তু হ্যাঁ হয়। এই যে যেসব গর্ভজ মানুষেরা রয়েছে তাদের দেহ থেকে নির্গত 14 রকমের অপবিত্র স্থানে এই সমূর্ছিম মনুষ্যেরা জন্মগ্রহণ করে।
এবং যেটা বলছিলাম, অন্তর্মুহূর্তের মধ্যেই তারা জন্মগ্রহণ করে পর্যাপ্তি পূরণ না করেই মারা যায়। তো এই 14 প্রকার অপবিত্র স্থান কি কি? মল, মূত্র, কফ, নাকের ময়লা, বমি, পিত্ত, রস, রক্ত, শুক্র, বীর্য প্রভৃতির দ্বারা ভেজা ম্যাটার্স বা পুদ্গল, সেখানে এরা জন্ম নেয়। আর জন্ম নেয় কোথায়? মৃতদেহ জন্ম নেয়, মৃতদেহে জন্ম নেয়। আর জন্ম নেয় স্ত্রী পুরুষের মৈথুনকালে। আর জন্ম নেয় নর্দমায় এবং অন্যান্য অশুচি স্থানে। তাহলে মোট 14টা জায়গায় এই সম্মূর্চ্ছিম মনুষ্যেরা জন্মগ্রহণ করে। অন্তর্মুহূর্তের মধ্যে সম্মূর্চ্ছিম মানুষ জন্ম নিয়ে পর্যাপ্তি পূরণ না করেই মারা যায়, তাই এদেরকে বলা হয় অপর্যাপ্ত। এদের মধ্যে পর্যাপ্ত অপর্যাপ্ত ভেদ নেই, এরা শুধু অপর্যাপ্ত। তাই মানুষের প্রকারভেদ আমরা এবারে সামেশন করছি, উপসংহারে যখন আসছি তখন আমরা দেখতে পাচ্ছি মানুষের প্রকারভেদ, মানুষ হচ্ছে মোট 303 প্রকার। গর্ভজ পর্যাপ্ত 101 প্রকার, গর্ভজ অপর্যাপ্ত 101 প্রকার এবং সমূর্ছিম অপর্যাপ্ত 101 প্রকার। মোট 303 প্রকারের মনুষ্য আছে। তো আমাদের মনুষ্য গতির সংক্ষিপ্ত আলোচনা আমরা এখানেই শেষ করলাম। কারো কোনো মন্তব্য থাকলে অতি অবশ্যই জানাবেন। আমি আবার বলছি যে আপনাদের মতামতের উপর নির্ভর করবে আমার ভিডিওর মান কীরকম হবে। আপনারা যদি সমালোচনা করেন মান বৃদ্ধি পাবে, আপনারা যদি প্রশংসা করেন আমার উৎসাহ বৃদ্ধি পাবে, আর আপনারা যদি উদাসীন থাকেন তাহলে আমার উৎসাহে ভাটা পড়বে, ফলে নিয়মিত ভিডিও দিতে পারবো না। আর মন গেলে লাইক এবং সাবস্ক্রাইব আপনারা করতেই পারেন, নাও করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছার উপর নির্ভর করে। ঠিক আছে, আজ এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকুন। যদি কিছু ভুল বলে থাকি তাহলে উত্তম ক্ষমা।